কিয়ামতের আলামতের কথা বলতে জাগো, সত্তরটা আলামত হবে কিয়ামতের আগে। কয়টা? জোরে বলেন কয়টা? সত্তরটা বড় বড় আলামত হবে। তার প্রমাণ বাবা, এই যে কাশ্মীরের একটা ভূমিকম্প, এটাও কিন্তু কিয়ামতের আলামত। বাবা শুইনা লন, অধিকাংশ আলামত হয়ে গেছে দুনিয়ার মধ্যে, এখন কয়েকটা মাত্র বাদ আছে রে দরদি বাজানেরা, মাধবপুরের বাজানেরা ইমান আনো, এখনো কবরে যাবার চিন্তা করো। ওদিন দেখবে না কে সৈয়দ গোষ্ঠী, কে মোল্লা গোষ্ঠী, কে জোয়ারদার গোষ্ঠী, কে বাজান কোন পীর সাহেব, দলা পীর সাহেব, কটা পীর সাহেব চেনবে না। সেদিন চেনবে শুধু আমলখানা। ওই আমলবিহীন কবরে আইও না বাবা। ওদিন কত আলেম ধরা পড়ে যাবে, কত পীর সাহেব ধরা পড়ে যাবে, কারণ তাদের অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করতে পারে নাই, মানতে পারে নাই। এই মুখ দিয়া কত ভক্তরে পথ দেখাইছে, নিজে ভক্ত হতে পারে নাই। এই মুখ দিয়া মানুষকে আল্লাহর ভয় দেখাইছে, নিজে আল্লাহর ভয় কিন্তু থাকে নাই। আজকে বাড়ি গাড়ি করেছো, দুনিয়ার মধ্যে সংসার করেছো, কত কিছু করেছো রে মুসলমান, এমন একটা দিন আসবে যেদিন কেউ তোমার না। ও দরদি বন্ধুরা শুনে নাও, এই দিন দরদি বান্ধব হবে রাহমাতাল লিল আলামিন। সেই নবীরে ভালোবাসো, আল্লাহর গোলামি করো, তবেই তোমরা দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব হবা। জোরে বলেন ঠিক কি না? এই জন্য নবী বলেছেন, বান্দারে আমি দুনিয়ার মধ্যে, ও দুনিয়ার দরদি মুসলমান, দলের কান্ডা লাগা শুনে নাও, কারণ নবীজিকে দুনিয়ায় পাঠাইছে উম্মতের মঙ্গলের জন্য। আল্লাহ আদর করে বান্দাদের বানাইছে। ওই যে বললাম পার নগর বানাইছে, কোন আর ফায়াকুন বলে, কিন্তু বান্দারে বানাইছে আল্লাহ কুদরতি হাত দিয়া। তার প্রমাণ আমার নবীরে পাঠাইছে বান্দাদের নাজাত দেওয়ার জন্য। নবী বলতেছেন, বাজান আল্লাহ নবী নিজেই বলেন, আল বেদায়ান নেয়ার চতুর্থ খণ্ড পাঁচশত সাতান্ন পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড একশত বিরাশি নম্বর পৃষ্ঠা, রাবি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। নবী বলতেছেন, কি বলে শুনে নেন, হায়াতি খায়রুল লাকুম আমামাতি খায়রুল লাকুম। আল্লাহর নবী ডাকতে বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি গো, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। জোরে জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এ বাবা কিতাবখানা খোলো, আল বেদায়ান নেহায়ার চতুর্থ খণ্ড পাঁচশত সাতান্ন পৃষ্ঠা, পাঁচ পাঁচ সাত, জামিউ সগীর প্রথম খণ্ড একশত বিরাশি নাম্বার পৃষ্ঠা। আলেম ওলামা যারা আছেন ভালো করে লিখে নেন। আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। এই তেষট্টি বছরের জিন্দেগি আমার নবীজি শিক্ষা দিছে শরিয়ত, তরিকত, হাকিকত, মারিফাত, এইগুলো শিক্ষা দিছে আমার নবীজি। সত্য মিথ্যা পার্থক্য শিক্ষা দিছে আমার নবীজি। এই দুনিয়া ধরা দামে আছে, কেমনে তুমি নামাজ পড়বা, কেমনে তুমি রোজা রাখবা, কেমনে তুমি সংসার করবা, কেমনে তুমি স্বামী স্ত্রী মহব্বত পয়দা করবা, কেমনে তুমি পিতা মাতার খেদমত করবা, কেমনে তুমি শরিয়তের বিধান মানবা, কেমনে তুমি প্রতিবেশীর হক নষ্ট না করিয়া রাখবা, দান কি রাখবা, জিম্মাদার রাখবা, সব কিছু শিক্ষা দিছে কে? রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। আবার নবী বলেন এই পৃথিবী থেকে আমি বিদায় নিয়েছি, ও মামায়াতি খায়রুল লাকুম। আমার নবী বলে উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছি, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। কারণ আমি নবী বিদায়ের পরও আমার কোন উম্মতিরা দুনিয়ার মধ্যে যদি ভালো কর্ম করে, আজকে যেমন জান্নাতের বাগান সাজাইছেন এলাকার ভাইরা মিলিয়া দশ টাকা বিশ টাকা খরচ করে, আজকে বাজান গাউসি পাকের এই মাহফিল, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, এ দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী বলেন কোন উম্মত পৃথিবীর মধ্যে যদি ভালো কর্ম করে গো, আমি নবীর সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি, প্রশংসা করি আল্লাহর দরবারে, বলি আল্লাহ ওই মাধবপুরের জমিনে বাগদাদিয়া কাফেলা বাংলাদেশ মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে আজকে একটা সুন্নি জনসভা আয়োজন করেছে, এর জন্য যারা খেদমত দান করলো, যারা দ্বীনের পথে থাকলো, আল্লাহ তাদের জন্য আমি প্রশংসা করি, ওরা ভালো কাজ করেছে। আবার যদি কোনো উম্মত গুনাহের কাজ করে, ভালো করে শুনে নেন বাবা, আমি আগেই বলেছি হাদিসখানা লিখে নাও, হাদিসখানা পড়ো না পাইলে ধরে রাখবা। নবীজি বলতেছে উম্মতিরা রে, এরপরে যদি কোনো উম্মত পৃথিবীর মধ্যে ভালো বাদান কি করে, কোনো গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাফ চাই, আল্লাহ অমুক গ্রামের অমুক ব্যক্তি অন্যায় করেছে, আমি অমুকের তরফ থেকে তওবা করলাম, ইস্তেগফার করলাম, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। এমন নবীর উম্মত হইয়া খুশি না বেজার। আজকে কিয়ামতের আগে সবচেয়ে বড় আলামত বাংলাদেশে দেখাইছে। বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, কত পার্সেন্ট? জোরে বলেন কত পার্সেন্ট? আট পার্সেন্ট হলো অন্য অমুসলিমেরা, তার মধ্যে খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এই ইহুদি, এরপরে আছে হিন্দু সম্প্রদায়। এ মাধবপুরে কিছু অংশ হিন্দু ভাইয়েরা আছেন, শুনে নেন বাবা, আমার বাজানেরা কাউকে আমি গালি দিতে চাই না, কারণ নবীজির আদর্শ এটা না। নবীজি নিজেই বলছে বাজান রে, সূরা তওবার মধ্যে বাজান রে ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নিজেই বলেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, সর্বপ্রথম তাদের বসতে দেন, তারপরে যদি সাহায্য চাই সাহায্য দেন, যদি নিরাপত্তা চাই নিরাপত্তা দেন, যদি নিরাপত্তা নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন। বাবা সময় পাবো না, আর কয়েক মিনিট কথা বলবো, দরদি বাবারা শুইনালাম। তাহলে আমি মাধবপুরের কোন হিন্দুর বিরোধিতা করতে চাই না, খ্রিস্টানদের বিরোধিতা করতে চায় না, নাসারাদের বিরোধিতা করতে চায় না। বাদান আমি আমারে বলি, আল্লাহ তুমি পথ চিনাও, সঠিক পথ চিনাও, কারণ তুমি নিজেই বলছো যদি কোনো অমুসলিম যদি তোমার কাছে আসে। আজকে মুসলমানদের এত চরিত্র খারাপ হয়ে গেছে, আজকে আমাদের আদর্শ দেখে মুসলমানই মুখ ফিরায় নেয়। আমাদের করুণা, আমাদের এই দৃশ্য দেখিয়া অমুসলিম তো দূরের কথা, অন্য মুসলমান আমাদের থেকে মুখ ফিরায় এনেছে। জোরে বলেন ঠিক কিনা? অমুসলিমদের আদর্শ, আপনি প্রেম দেন, ভালোবাসা দেন। তবে মাধবপুরের আমি দেখেছি আপনারা হিন্দু বৌদ্ধ সবাই মিলেমিশে আছেন। হেদায়েতের মালিক কি? জোরে বলেন কে? হেদায়েতের মালিক আল্লাহ। আবার অনেকে রাগ করতে পারে, হুজুর সূরা তওবার মধ্যে ছয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? খুলে দেখেন না, আমি বেশি কথা বলবো না, আর অল্প একটু সময় কথা বলবো। এইটুকের ভিতর যেহেতু আমি আপনাদের আজকে এই মাহফিলটা বোনাস, আর তিনজন মানুষ নিয়ে বইছি মাত্র, তিনজন না দুইজন ছিল যেন। শুরু করছি আলোচনা। যা কেবল আলোচনা করার মতো মুড আসতেছে, মানুষ হইলে আলোচনা করতে মজা লাগে, কোরআন হাদিস থেকে কথা বলতে ভালো লাগে। তা আল্লাহ পাক দয়া করে বলতেছিলাম যেটা সূরা তওবার মধ্যে কয় নাম্বার আয়াত? কথা বলেন না কেন? যারা বাংলা তরজমা আছে কোরআন শরীফ খোলেন না। আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, কি অমুসলিমেরা যদি আগমন করে, সর্বপ্রথম তাদের বসতে দেন, তারপরে তাদেরকে কি করেন, তারা যদি আপনার কাছে সাহায্য চায় সাহায্য দেন, যদি আপনার কাছে নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, যদি আপনার কাছে নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলে আপনি পৌঁছায় দেন। অথচ আমাদের মুসলমানদের আদর্শ আজকে এত নিম্ন কাতারে চলে গেছে, বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে মুসলমানদের আদর্শ দেখে অমুসলিমেরা দলে দলে ইসলাম ধর্ম করণ করণ করবে। কিন্তু আমরা আজান দিলে বয়া হিন্দুদের দোকান বন্ধ থাকে, আমাদের দোকান চালু থাকে। এই যে মাহে রমজান মাস আসলে দেখবেন হিন্দুরাও পর্দা করে, দেখা যায় পর্দা করে বেচা কিনা করে, আর আমাদের মুসলমান জাতি এত নিকৃষ্ট, ওই দোকানে বয়া বয়া চা বিস্কুট খাবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে। তাহলে আজকে আমাদের আদর্শ আখলাক দেখে অমুসলিমেরা পালাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? তারা আমাদের কাছে আসবে কি? আমাদের চরিত্র ছিল কি? রাসূলুল্লাহর চরিত্র ছিল বাইয়িনাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক। এই আখলাক চরিত্র মুসলমানের দরকার ছিল কিনা? জোরে বলেন ছিল কিনা? নবীর কদমের মধ্যে যারা হাসছে তারা ঈমান আনছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে, কারণ নবীজির আদর্শ দেখে, ইসলামের আদর্শ দেখে। কিন্তু আমাদের ইসলামের আদর্শ দেখে আজকে এক অধিকাংশ আমরা হিন্দুদেরও দাড়ি নাই, আমাদেরও দাড়ি নাই। এর সেইতে কষ্ট থাকতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে রাখছে হিন্দুদের মধ্যে একজন, অথচ আমার দেশের মুসলমান এ তো সুন্দর, আল্লাহ মুখের মধ্যে কত সুন্দর দাঁড়িয়ে দিয়েছে, মাসে তিরিশ বের শেপ হয়। কয়বার কথা কন না কেন? এ ভাই, কবরে যে কি জবাব দিবেন? আল্লাহ তো আপনার দেখবো যে এটা মুসলমান না হিন্দু, পরীক্ষা করাই বড় কষ্ট হয়ে যাবে। কথা কন না কেন? কষ্ট হবে না? আরেক মুসলমান হয়ে মুখের মধ্যে খুর লাগায়, গালের মধ্যে বিড়ি লাগায়, গাঁজা লাগায়, মদ লাগায়, যেটা আমাদের জন্য হারাম।
সেটা আমরা মুসলমান করতেছি। এই কথাগুলো বললে অনেকে কষ্ট পায়, জোরে কন ঠিক কিনা? মসজিদে আজান দেয়, দেখা যায় অমুসলিমেরাও দোকান বন্ধ করে, আপনারাও বন্ধ করেন। অনেকেই মুসলমান আজানের সময় শেষে দোকান বেচা কিনা ভালো হয়, বন্ধ করে পড়ে। অথচ আমি দেখেছি অনেক বাজারে অমুসলিমেরাই একটা দিন হরতাল ডাকে। আমাদের আমাদের মাগুরাতে আপনার মঙ্গলবার দিন আছে, এই দিন একটা নাপিতের দোকান খোলেন, সব দোকানগুলো বন্ধ। আর মুসলমানদের শুক্রবার দেখবেন, ওই শুক্রবার আসলে বেচা কিনা বেশি বাড়ে। কথা কন না কেন? আমার মাগুরাতে মঙ্গলবারের দিন, মঙ্গলবার বুধবার একটা এক বাজার আছে, মঙ্গলবার এক বাজার আছে, বুধবার এমন স্ট্রাইক করে আপনার তালা মেরে দেয়, তিন প্রতি বড় বড় তালা মেরে দেয়, তালা মেরে দোকানে আপনি শেভ করতে পারবেন না, চুল কাটাইতে পারবেন না, সব বন্ধ। আমি আশ্চর্য হয়ে যাই। আর ওই শুক্রবার আসলে দরকার ছিল মুসলিম মিল্লাত সব বাদ দিয়ে সকাল থেকে নামাজের প্রস্তুতি নেওয়া, সব বাদ দিয়ে আমার আল্লাহর গোলামির জন্য।